কিছু কিছু বেড়াইতেছে না, নিজের একটা লায়ক মনে করে, মনে মনে ভাবে যে আমরা তো টাকা ইনকাম করি, আমরা কে লিগা বউয়ের কথায় চলতাম, বউয়ের কথা শুনতাম, আমরা ইনকাম করি না, আমরা সবাইকে খাওয়াই না, তাইলে
What? Yes.
Yes.
বউ আমরা কথায় উঠবো আর বইবো, যা কইমু তাই শুনতে লাগবো। আর নাইলে বউর কথা চললে তো সমাজের লোকজন করবো বউ পাগলা।
What?
অসুস্থ হইলে সমাজের প্রতিবেশী বা সমাজের লোকজন এসে সেবা করতো না, করলে বউই করবো।
Yes.
আর যদি বিপদে পড়ে তাইলে নিজের বউ কানেরটা গলারটা সবকিছু বেচ্চা জামাইয়ের সাহায্য করবো। ওই প্রতিবেশী সমাজের লোক এসে কানেরটা গলারটা সবকিছু খুললা বেচ্চা সাহায্য করতো না, সবকিছু বেচ্চা ও চেষ্টা করবো। এর লিগে সমাজ প্রতিবেশীর কথা শুনে সেটা লোকে বউ পাগল করবো, এটা শুনে সেটা নিজের বউর একটু সাহায্য করতো না, বাচ্চা কাচ্চার একটু অসুখ বিসুখ হইলে একটু সেবা যত্ন করতো না, সাহায্য করতো না, ওইটা ভাববা যে আমার যদি বউ পাগল কয়, আর ওইটা ভাববা যে আমি তো টাকা পয়সা দিই ওই আমি আবার রেডি করতাম কে লিগা।
What?
এরকম করলে তাহলে আর সংসার হইতো না। সংসার করতে গেলে দুইজনের ওই মানিয়ে নিতে হয়,
Yes.
দুইজনের পাশে দুইজন থাকলে তারপরে সংসার হয়, সুখী সংসার হয়, বুঝছো? তোমার বিপদে আপদে যেমন বউ সাহায্য করবো, তেমন তোমারও বউয়ের কাজে একটু হাত লাগাইতে হইব, বউর একটু সাহায্য করতে হইব, বুঝছো? প্রত্যেকটা স্বামীর কর্তব্য বউয়ের পাশে থাকা, বউয়ের টুকটাক কাজে একটু সাহায্য করা। এতে কেউ ছোট হয় না, বরং আরো বড় হয়, এতে সংসারে সুখী হয়। আজকালকার দিনে মহিলারাও করে বইয়া নাই, মহিলারাও টাকা ইনকাম করে।
Yes.
তো এই লিগে টাকার গরম দেখাইয়া তো খামখেয়ালি করাও ভালো না। ধরো ফুলা মাইয়ার অসুখ হইলো, সারা রাত্র ঘুমাইতেছে না, অসুখ বিসুখ হইছে, এইবার ঘুম থেকে উঠবো, এটা সেটা তোমার দিকে গড় যাইয়া চাইবো, তোমার দিকে চোখ রাঙাইবো, কইবো কিতা হইছে ফুলাটার একটু থামাইতে পারো না, সারা রাত্র ঘুমাইতে পারতাছি না, সারাদিন পরিশ্রম করি। তাহলে বাবা হইছো কিতার লেগে? তুমি থামাইয়া দেখো না, তুমি একটু থামাইয়া দেখো না কিরকম লাগে।
What?
Yes.
আমরা তো সবসময় থামাই, তুমি একটু থামাইয়া দেখো কিরকম লাগে। এই জ্বালা আর ভাল লাগে না প্রাণে, আর ভাল লাগে না এই জ্বালা, অসহ্য হয়ে গেছে এই জ্বালা, আর ভাল লাগে না। একটা গান আছে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দেই মালা।
What?